নমস্কার বন্ধুরা, astro nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা উত্তর ফল্গুনী নক্ষত্র নিয়ে আলোচনা করব। আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের স্বভাব এবং চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে বলবো। এছাড়াও এদের কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে দিকগুলো আছে সেসব নিয়েও আজকের ভিডিওতে আমরা আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওতে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন, তাই অনুরোধ করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করি ভালো লাগবে। তো প্রথমে আমরা উত্তর ফল্গুনী নক্ষত্র কি সেটা একটু জানি। এই নক্ষত্র হলো সিংহ রাশির শেষ ও কন্যা রাশির প্রথম নক্ষত্র। সিংহ রাশিতে এর ব্যাপ্তি হলো 26 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রি। সিংহ রাশিতে এই রাশির রাশিপতি বা নক্ষত্রপতি হলো রবি। কন্যা রাশিতে এর ব্যাপ্তি হলো 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি পর্যন্ত। কন্যা রাশিতে এই নক্ষত্রের রাশিপতি হলো বুধ আর নক্ষত্রপতি হলো রবি। উত্তর ফল্গুনী নক্ষত্রের প্রতীক হলো শয্যা, যা বিশ্রাম ও স্থিরতার প্রতীক। উত্তর ফল্গুনী নক্ষত্রের দেবতা হলেন অর্যমা, যিনি একজন আদিত্য, নিয়ম ও সামাজিক শৃঙ্খলার প্রতীক হিসাবে বিবেচিত হন। এই নক্ষত্রের গণ হলো নর। উত্তর ফাল্গুনীর দুটি তারাই হলো যোগ তারা। এবার আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য বা গুণাবলীগুলো আছে সেগুলো একটু এক এক করে জেনে নিই। এই নক্ষত্রের জাতক জাতিকারা খুব আনন্দ মুখর হয়ে থাকে, মানে এরা সবসময় খুব আনন্দ করতে ভালোবাসে, সবসময় এরা হাসি খুশি সবাইকে নিয়ে আনন্দে থাকে। এরা খুব সৎ ও ন্যায়পরায়ণ হয়। আচার ব্যবহারে এদের একটা স্বচ্ছতা ও দায়িত্বশীলতা থাকে। যে কাজ এরা করে তা খুব নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করে। এই নক্ষত্রের জাতক জাতিকারা খুব ঈশ্বর বিশ্বাসী হয় এবং আধ্যাত্মিক জিনিসের প্রতি এদের একটা ঝোঁক দেখা যায়। নানান রকম সামাজিক কাজে যুক্ত হয়ে এরা সুনাম অর্জনের চেষ্টা করে বা করে থাকে। এতক্ষণ আমরা উত্তর ফল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের একটা ওভারঅল বৈশিষ্ট্য নিয়ে বললাম। এখন আমরা সিংহ রাশির প্রথম ভাগে উত্তর ফল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের যে বৈশিষ্ট্যগুলো হয়ে থাকে সেগুলো নিয়ে বলবো। এই জাতক জাতিকারা খুব উচ্চাকাঙ্ক্ষী, আদেশপ্রবণ ও গর্বিত স্বভাবের হয়ে থাকে। এরা খুব উৎসাহী ও রাজসিক জীবনযাপনে অভ্যস্ত থাকে। মাঝে মাঝে এরা খুব অত্যাচারী ও মেজাজি স্বভাবেরও হয়ে যায়।
এবার আমরা কন্যা রাশিতে মানে দ্বিতীয় ভাগে এই উত্তর ফল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো এবার একটু জানি। এরা খুব বুদ্ধিমান ও বিশ্লেষণ ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। যে কোনো কূটনৈতিক কাজে এরা খুবই দক্ষতা দেখিয়ে থাকে। এই জাতক জাতিকারা হিসাবশাস্ত্রে খুব পারদর্শী হয়। এদের ব্যবসায়ী মনোভাবের কারণে এরা ব্যবসার প্রতি একটু এদের টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। এই জাতক জাতিকারা খুবই পরিশ্রমী এবং মেধাবী হয়ে থাকে। এদের পড়াশোনার প্রতি এদের খুবই আগ্রহ দেখা যায়। অনেক জাতক জাতিকা আবার খুব ভালো বক্তাও হয়ে থাকে, আবার বুদ্ধিজীবী গুণেরও অধিকারী হয়ে থাকে। এই নক্ষত্রের জাতক জাতিকাদের শরীরে কি রোগ হতে পারে বা কি রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে এদের শরীর ও স্বাস্থ্য বিষয়ক যে দিকগুলো আছে সেগুলো এবার একটুখানি জানি। এই নক্ষত্রের সঙ্গে সম্পর্কিত অঙ্গ হচ্ছে স্পাইনাল কর্ড, ইন্টেস্টাইন মানে ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র আর হচ্ছে লিভার। এর ফলে যে সম্ভাব্য রোগগুলো হয় সেগুলো হলো মাথা ব্যথা, পিঠে ব্যথা, অজ্ঞান হওয়া, বুক ধড়ফড় করা বা উচ্চ রক্তচাপ। এছাড়াও নানান রকম পেটের সমস্যা, ইন্টেস্টাইনের টিউমার, গলা ব্যথা, ঘাড়ের অসুখ ইত্যাদি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা এই জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। সবশেষে আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে কেরিয়ার বা প্রফেশন রিলেটেড যে দিকগুলো আছে, মানে কোন কেরিয়ার এদের জন্য সুইটেবল, কোন প্রফেশনে থেকে এরা নিজেদেরকে উন্নতি করতে পারবে বা প্রতিষ্ঠিত হতে পারবে, সেগুলো একটু এক এক করে জানি। এই জাতক জাতিকারা সরকারি চাকরি, মেডিকেল, সামরিক বিভাগ, জাহাজ শিল্প, বাণিজ্য ইত্যাদিতে যুক্ত থেকে নিজেদেরকে উন্নতি করতে পারে। অনেকে আবার হার্ট স্পেশালিস্ট, জ্যোতির্বিদ, চিকিৎসক বা শিক্ষার নানান রকম যে কাজ আছে সেসব কাজের সাথেও যুক্ত থাকতে পারে। এর পাশাপাশি অনেকে আবার যোগাযোগ বিভাগ, শিক্ষা, ছাপাখানা, পাবলিক রিলেশনস, কন্ট্রাক্টর, এজেন্ট, হাসপাতাল আর ডাক বিভাগ সংক্রান্ত যে কাজ আছে সেই কাজও করে থেকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। তো আপনি যদি উত্তর ফল্গুনী নক্ষত্রের জাতক হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে এই গুণগুলো আপনি অবশ্যই দেখতে পাবেন এবং আমি আশা করব আপনি নিজের শক্তি ও শক্তিকে সঠিকভাবে কাজে লাগিয়ে সফলতার পথে অগ্রসর হবেন। তো বন্ধুরা, ভিডিওটা আপাতত এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।